গাইস, আজকে আমি অনেক বড় লোক, এখানে আমার অনেক টাকা দেখতে পাচ্ছেন। এটা 37,000 টাকা মূলত এখানে আমাকে পাঠিয়েছে। এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স থেকে। তো এখানে দেখেন 20 টাকা 10 টাকা নোটও আছে। ভাইবেন না যে সব 20 টাকা 10 টাকা রে ভাই, এখানে কিন্তু 100 টাকাও আছে, 200 টাকাও আছে, মোটামুটি 500 টাকাও আছে, হ্যাঁ সব ধরনের টাকাই আছে। তো এই টাকা এখানে হচ্ছে 37,530 টাকা সব মিলিয়ে। তো এই টাকাটা মূলত আমাকে পাঠিয়েছে গুগল অ্যাডসেন্স থেকে, যেখানে ইউটিউবে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছিলাম। তো সেই কাজের ফলস্বরূপ বা কাজের বেতন, মানে কামলা খাড়ার যে বেতন, সেই বেতনটা মূলত এখানে পাঠাইছে 37,500 টাকা। তো যারা ইউটিউবে ফেসবুকে কাজ করতে চান তারা অবশ্যই মনোযোগ সহকারে কাজ করুন, ধৈর্য সহকারে কাজ করুন। আপনার অ্যাকাউন্টেও কিন্তু এরকম টাকা মাসের 21 তারিখে জমা হয়ে যাবে এবং পরবর্তী সময় আপনি কিন্তু এই টাকা ভেঙে ভেঙে খেতে পারবেন। তো ইউটিউব ফেসবুকে কাজ করার পিছনে সবচাইতে যেটা মজার বিষয়, আপনি হয়তো বা 10 মিনিট 5 মিনিটের একটা ভিডিও আপনি বানাচ্ছেন, বানিয়ে আপনি তো দেখা গেল যে সেই ভিডিওটা আপলোড করে আপনি কিন্তু ঘুমাইতেছেন, খাইতেছেন, রাস্তাঘাটে দৌড় পাড়তেছেন, যা মন চায় তা করতেছেন, কিন্তু আপনার টাকা এরকম টাকা কিন্তু অ্যাকাউন্টে যোগ হচ্ছে, মানে প্রতিদিন ভিউ হচ্ছে, প্রতিদিন টাকা যোগ হচ্ছে। তো ডলারগুলো কীভাবে আসে দেখি যে রাত্রে আমি দেখলাম যে আমার মানে চ্যানেলে হয়তো আবার $10, আমি তো ঘুমাই আছি রে ভাই, সকালে ঘুম থেকে উঠে দেখি $10 আমার হয়ে গেছে $100, মানে $90 হয়ে গেল। তার মানে হচ্ছে আমি কিন্তু ঘুমায় ঘুমায় 10,000 টাকা কামাই করে ফেললাম। আর পৃথিবীতে এমন কোনো পেশা নেই যেখানে আপনি ঘুমায় ঘুমায় উপার্জন করতে পারেন। আর এই আপনারা দেখা যায় যে রাত জেগে ভিডিও দেখেন, আর সেই ভিডিওতে আমরা লাভবান হই। তো সেই জন্য যারা আমার ভিউয়ার্স আছেন বা যারা এই টাকা পাওয়ার পিছনে, আজকে আমার এই সাফল্যের পিছনে যারা অংশীদার, তারা হচ্ছেন আমার ভিউয়ার্সরা, তারা হচ্ছেন আমার ভালো লাগা ভালোবাসার মানুষগুলো। তো যারা আমাকে এতদিন সাপোর্ট করেছেন, ভিডিওতে দেখা যায় লাইক দিয়েছেন, শেয়ার করেছেন, তো সবার জন্যই এই টাকাগুলো আমি উৎসর্গ করতে চাই। তো আমার প্রথম মাসের পেমেন্ট এটা আমি মূলত একটা ভালো কাজে ব্যয় করতে চাই। তো সেই জন্য সবার কাছে পরামর্শ চাচ্ছি, যারা মূলত আমার রেগুলার ভিউয়ার্স বা যারা দেখা যায় আমার ভিডিওগুলো শেয়ার করেছেন, তাদের কাছে আমি পরামর্শ চাচ্ছি এই 37,500 টাকা এখন এই মুহূর্তে কি করা যায়, বা এটা আমি মূলত হচ্ছে আমি একটা ভালো একটা কাজে ব্যয় করতে চাই, সেক্ষেত্রে এই টাকাটা কি করলে ভালো হয় সেটা আপনাদের কাছে একটা পরামর্শ চাচ্ছি। কারণ আমার এখন থেকে রেগুলারলি কিন্তু টাকা আসবে, কারণ হচ্ছে আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি সাপোর্ট করেন, এরকম 37,000 50,000 টাকা কিন্তু প্রতি মাসেই পসিবল। সেক্ষেত্রে আমি চাই প্রথম টাকাটা যেন আপনাদের ভালো কোনো উদ্দেশ্যে যেন ব্যয় হয়, সেজন্য আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি। আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন এই টাকাটা কিভাবে কি করা যায় বা কোথায় কি করা যায়, সেটা যদি পরামর্শ দেন আশা করি কৃতজ্ঞ হব। আর আপনাদের পরামর্শ যদি আমার কাছে মনে হয় যুক্তিসঙ্গত, তাহলে সেটা কিন্তু আমি করতে মানে প্রস্তুত আছি। তো আজকের ভিডিওটি মূলত হচ্ছে এই পর্যন্তই। তো যারা ফেসবুক ইউটিউবে টাকা উপার্জন করতে চান বা এই রিলেটেড যদি কোনো হেল্প যদি আপনার লাগে, তাহলে অবশ্যই আমার সাথে নক করতে পারেন, আশা করছি আপনাকে হেল্প করা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো কিছুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।